বিরতির পর স্বাগত। ভ্যাপসা গরম পরিলক্ষিত রাজ্যে, সকাল থেকেই শুষ্ক বাতাস, তৎসঙ্গে তপ্ত রোদ। তারই মধ্যে রাজনৈতিক পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। ইতিমধ্যেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জনসভায় তিনি বক্তব্য রাখবেন। তাই ওনার রাজ্য সফরকে কেন্দ্র করে আগে থেকেই বিজেপি তাদের মেডিকেল টিম গঠন করেছে। কিন্তু তারই মধ্যে খবর যে এই ভ্যাপসা গরমে কর্মী সমর্থকদের রক্ষা করতে সকাল থেকেই সক্রিয় রয়েছে রাজ্য বিজেপির কর্মীরা। Agartala শহরে হাসপাতালগুলিকে তৈরি রাখার নির্দেশ, আমরা এর আগেও দেখেছিলাম আইসিইউ খালি রাখার জন্য এক প্রকার নির্দেশ দেওয়া হয়েছিল। আবারও খবর যে Agartala শহরে হাসপাতালগুলিকে তৈরি থাকার নির্দেশ। ভ্যাপসা গরমকে উপেক্ষা করেই মোদীর সভায় মানুষের ঢল, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানুষ দে। মানুষদা, Agartala শহরকে একেবারে বিজেপির পতাকায় মুড়ে ফেলা হয়েছে, একেবারে গেরুয়াময় হয়ে রয়েছে শহর Agartala. তৎসঙ্গে স্বামী বিবেকানন্দ চত্বরে ইতিমধ্যে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় প্রধানমন্ত্রীর ভাষণকে কেন্দ্র করে। সে বিষয়ে এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ? এই যে ভ্যাপসা গরম পরিলক্ষিত হচ্ছে, সে ভ্যাপসা গরমেও বিজেপির কার্যকর্তা থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বরা কি ব্যবস্থা গ্রহণ করেছে?
অঙ্কিতা, তুমি ঠিকই বলেছো। আজকে ভ্যাপসা গরম বলতে টেম্পারেচার আজকে আমাদের Agartala র যে তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আকাশটা কিছুটা মেঘাচ্ছন্ন থাকা একটা ভ্যাপসা গরম পরিলক্ষিত হচ্ছে। এর মধ্যে আজকে আস্তাবল ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক জনসভা। বিজেপির দাবি এই জনসভা ইদানিংকালের মধ্যে সর্ববৃহৎ জনসভা হবে আমাদের স্বামী বিবেকানন্দ ময়দানে, এবং সেই লক্ষ্যে দীর্ঘদিন যাবতই বিজেপি প্রচার করছে জনসভায় লোক টানার জন্য। আমাদের কাছে যতটুকু খবর আছে বা আমরা যতটুকু খবর পেয়েছি, বিজেপি কিন্তু আজকের এই জনসভায় যে লোক হবে তাকে ধরে নিয়ে বিজেপির কর্মী সমর্থকদের এবং ভলেন্টিয়ার তৈরি করেছে, এবং বিজেপির একটি ডক্টর সেল আছে, সেই ডক্টর সেলকেও সতর্ক করে রাখা হয়েছে, এবং ডক্টর সেলকে সেলের একটি ক্যাম্প অফিসও আস্তাবল ময়দানে খোলা হয়েছে। এবং সেই সঙ্গে যে দূর দূরান্ত থেকে যে সমস্ত কর্মী বা সমর্থকরা আসবে তারা কিন্তু প্রত্যেকে এসি গাড়িতে করে আসছে না, কেউ গাড়ির উপরে উঠে এসছে, কেউ লরিতে করে এসছে, কারণ নির্বাচনের কাজে অনেক গাড়ি নির্বাচন দপ্তর নিয়ে গেছে। সেই জায়গাতে সব বাস গাড়ি পায়নি বিজেপি। আমাদের কাছে কাছে যতটুকু খবর, লরি করেও আসছে অনেক দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকরা। তাদের জন্য বিজেপি যাতে অসুস্থ না হয় বা অসুস্থ যদি হয়ে পড়ে তার জন্য বিজেপির যে ডক্টর সেল আছে তাদের তারা সদা জাগ্রত অবস্থায় রয়েছে। সেই সঙ্গে বিজেপি আরেকটি কাজ করেছে, বিভিন্ন মোড়ে মোড়ে কিন্তু কর্মী সমর্থকদের জন্য ভলেন্টিয়ার নিযুক্ত করা আছে, যে কোনো কর্মী বা সমর্থক যদি আসার পথে অসুস্থতা বোধ করে সেই ভলেন্টিয়ারদের সঙ্গে যোগাযোগ করলে এবং সেই সঙ্গে অ্যাম্বুলেন্স পরিষেবারও ব্যবস্থা ওনারা রেখেছে। সেই অ্যাম্বুলেন্স আস্তাবল ময়দানও আছে এবং Agartala শহরের বিভিন্ন জায়গায় অ্যাম্বুলেন্স পরিষেবা ওনারা চালু রেখেছে। অপরদিকে বিজেপি বিভিন্ন মোড়ে মোড়ে যে এই যে গরম, গরমের জন্য তৃষ্ণা নিবারণের জন্য পানীয় জলেরও ব্যবস্থা ওনারা করেছে। আবার বিজেপি তরফ থেকে রাজ্য সরকারের কাছে অনুরোধ করা হয়েছিল যে স্বাস্থ্য দপ্তর যেন সতর্ক থাকে, সেই জন্য স্বাস্থ্য দপ্তরও কিন্তু কিন্তু Agartala শহরের আইজিএম এবং জিবি হাসপাতাল সহ যে সরকারি হাসপাতালগুলি আছে সেই হাসপাতালগুলিকেও কিন্তু সতর্কতা দিয়েছে যে যে কোনো সময় যদি কোনো কর্মী বা সমর্থক যদি অসুস্থ হয় তাহলে যেন হাসপাতাল নিয়ে যাওয়া হয়। সেই ক্ষেত্রে বিজেপি এই ক্ষেত্রে কিন্তু একটি আহ বড় ভূমিকা গ্রহণ করেছে যে দূর দূরান্ত থেকে যারা আসবে, আমরা যেটা আজকে দেখতে পেয়েছি নাগেরজলা থেকে পায়ে হেঁটে হেঁটে আস্তাবল ময়দানে আসছে এই প্রখর রোদের মধ্যে। তথাপি বিজেপির কর্মী সমর্থকরা যারা ভলেন্টিয়ার, ভলেন্টিয়াররাও সে জায়গায় আছে। কোনো কর্মী বা সমর্থকের যদি কোনো প্রকার অসুবিধা হয়, শারীরিকভাবে কোনো অসুবিধার সম্মুখীন হয়, সঙ্গে সঙ্গে এই ভলেন্টিয়াররা তাদেরকে টেক ওভার করছে, করে অ্যাম্বুলেন্স খবর দিচ্ছে, অ্যাম্বুলেন্স করে পাঠিয়ে দেবে। এই ধরনের ব্যাপক প্রস্তুতি বিজেপি আজকে কিন্তু নিয়েছে। আবার হাসপাতালগুলোকেও তৈরি রাখা হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এটা বলা যায় বিজেপির নেতারা বা বিজেপি রাজ্য স্তরের যারা নেতৃত্বে আছে তারা একটা বিশাল ভূমিকা গ্রহণ করেছেন। আজকে যারা কর্মী সমর্থকরা দূর দূরান্ত থেকে আসবেন প্রধানমন্ত্রীর বক্তব্য শোনার জন্য, তাদের যাতে কোনো প্রকার কোনো ধরনের অসুবিধা না হয় বা অসুবিধার সম্মুখীন হলেও যেন সেই অসুবিধা থেকে মুক্তি পেতে পারে খুব সহজেই, তার জন্য বিজেপি একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে।
একদমই, ধন্যবাদ মানস। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু কর্মী সমর্থকদের রক্ষা করতে সকাল থেকে একেবারে সক্রিয় রয়েছে ভলান্টিয়ার্সরা। তৎসঙ্গে এই যে ভ্যাপসা গরম, সে ভ্যাপসা গরমে যেন কর্মী সমর্থকরা যদি অসুস্থ বোধ করে তবে সঙ্গে সঙ্গে কি করণীয় তার জন্য কিন্তু আগে থেকেই প্রস্তুত রয়েছে বিজেপি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।